পানি এত দূরে অথবা এত শীত, বুড়ো মানুষ পানিতে হাত দিলে গরম পানির ব্যবস্থা নাই, বা পানিতে হাত দিলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, মৃত্যুবরণ করার সম্ভাবনা আছে, পরিস্থিতি যদি এত ভয়াবহ ভয়াবহ হয়ে যায় অথবা আশেপাশে 1 কিলোমিটারের মধ্যে কোথাও পানির ব্যবস্থা নাই, এরকম যদি হয়ে যায় তখন সে তায়াম্মুম করবে। কি করবে? তায়াম্মুম করবে। প্রথমত তায়াম্মুমে তিনটা ফরজ। কয়টা ফরজ? তিনটা ফরজ। প্রথমত নিয়ত করতে হবে, নিয়ত করতে হবে। এরপরে পবিত্র মাটি, পবিত্র মাটিতে এরকম করে এরকম করে হাত দিবে, হাত দিয়ে শুকনা মাটিতে ঝাড়া দিবে। এরপরে এই পুরো মুখটা সে মাসেহ করবে, মুখের কোনো অংশ ফাঁকা থাকতে পারবে না, এই মুখটা মাসেহ করবে, এই কানের লতি থেকে এই কানের লতি, থুতনির নিচ চুলের গোড়ালি থেকে পুরোটা মাসেহ করবে। এটা হলো তায়াম্মুম। একটা ফরজ, দুইটা ফরজ গেল। প্রথমত নিয়ত করা, এরপরে এই পবিত্র মাটিতে হাত দিয়ে এরকম হাত ঝাড়া দিয়ে এই মুখমণ্ডল মাসেহ করা, এরপরে এই যে ডান হাতের কবজি পর্যন্ত এটা মাসেহ করতে হবে। এইভাবে এইভাবে করে আপনি এইভাবে শুরু করবেন। এই যে দেখেন, ওই যে মুখ মাসেহ করার পর আবার মাটিতে হাত দিবেন, দিয়ে আবার ঝাড়া দিবেন, দিয়ে এইভাবে শুরু করে একবারে এই কোনো পর্যন্ত, আবার এই পাশটা এইভাবে টান দিয়ে ডান হাত মাসে করা হলো। এরপর আবার ডান হাত দিয়ে বাম হাত মাসে করবেন একই পদ্ধতিতে, এখান থেকে শুরু করে এইভাবে আবার এই পিঠটা এইভাবে টান দিয়ে মাসে করলে আপনার পবিত্রতা অর্জন হয়ে যাবে, আপনি কোরআন শরীফ পড়তে পারবেন। সম্মানিত হাজিরিন, তাহলে উজুর ফরজ হলো চারটা। উজুর ফরজ কয়টা? গোসলের ফরজ হলো তিনটি। গোসলের ফরজ কয়টি? তায়াম্মুমের ফরজও তিনটি। তায়াম্মুমের ফরজ তিনটা: নিয়ত করা, মাটিতে পবিত্র মাটিতে হাত দিয়ে এই দুই হাতের কোনো মাসে করা, এবং সমস্ত মুখ মাসেহ করা। আর